আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাদিসটা ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন তিনজন শ্রেণীর মানুষ সুপারিশ করতে পারবে। কয়জন শ্রেণীর মানুষ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যেই দিন সন্তান তার পিতাকে চিনবে না, পিতা তার সন্তানকে চিনবে না, জন্মদাতা মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। কেন? শুধুমাত্র একটা নেকি দেওয়ার ভয়ে কেউ কাউকে চিনবে না, অথচ সবার সাথে সবার পরিচয় থাকবে, কিন্তু কেউ কাউকে পরিচয় দিবে না। কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন তিন শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবে। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো আল আম্বিয়া, এক নাম্বার হলো নবীগণরা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবে। নবীগণরা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ অমুক বান্দাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা নবীদের সুপারিশকে কবুল করে নেবেন। দুই নাম্বার হলো সুম্মাল উলামা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুই নাম্বার হলো আলেম ওলামা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবে। তিন নাম্বার হলো সুম্মা শুহাদা, শহীদ গুণ আল্লাহ তাআলার কাছে ওই কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন সুপারিশ করতে পারবে। আলেম ওলামা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবে। আলেম ওলামা দুনিয়াতে থাকা অবস্থায় তার সঙ্গে যারা ভালো ব্যবহার করছে, উপকার করছে, আল্লাহ তাআলার কাছে ইমানদার আলেম বলবে, আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় অনেক চতুর্দিক দিয়ে উপকার করছে, ভদ্র ব্যবহার করছে, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ কি তার সুপারিশকে কবুল করবে কি করবে না বলেন? করবে কি করবে না? আল্লাহ তাআলা তার সুপারিশকে কবুল করে নেবেন। পক্ষান্তরে কেউ যদি তাদের পিছনে লাগা থাকে, সব সময় ক্ষতি করার চিন্তা করে, সব সময় গুতাগুতি করার চিন্তা করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় গুতা দিছিল, আজকে তাকে তুমি জাহান্নামে দিয়া দাও। দিবে কি দিবে না বলেন? দিবে না? আল্লাহ তাআলা দিবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কারো সুপারিশ কবুল করা হবে না, শুধু এই তিন শ্রেণীর সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। এক নাম্বার কে বলেন তো? এক নাম্বার নবীগণ, দুই নাম্বার আলেমগণ, তিন নাম্বার যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন তাদের সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই জন্য আমাদের করণীয় হলো যে তাদের সঙ্গে ভদ্র ব্যবহার করা, ভালো ব্যবহার করা, ভালোভাবে চলাফেরা করা।